রেড রোড কার্নিভাল প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রীর পর্যালোচনা সভা। আজ 5ই অক্টোবর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুর্গাপুজোর কার্নিভালের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে এক প্রস্তুতি সভা চলছে রেড রোডে। এর আগেও মুখ্যমন্ত্রী বিভিন্ন বৈঠকে নিরাপত্তা, ট্রাফিক ব্যবস্থা, আলোকসজ্জা, স্বাস্থ্য পরিষেবা ও দর্শকদের চলাচল সংক্রান্ত বিষয়ে বিস্তারিত নির্দেশনা দিয়েছিলেন। তিনি বলেন, এই কার্নিভাল বাংলার সংস্কৃতির গর্ব, আমাদের দায়িত্ব এটি আন্তর্জাতিক মানে তুলে ধরা। রেড রোডে পুরো অঞ্চল ঘুরে দেখবেন মুখ্যমন্ত্রী, তদারকিও করেন মঞ্চ, বসার ব্যবস্থা, শোভাযাত্রার রুট এবং দর্শনার্থীদের প্রবেশ ও প্রস্থান পথ। তিনি আরও জানান, রাজ্যের 100টির বেশি নির্বাচিত পুজো কমিটি এই কার্নিভালে অংশ নেবেন। অনুষ্ঠান ঘিরে শহরে সাজ সাজ রব, নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন সর্বোচ্চ প্রস্তুত। রাজ্য সরকার চান এই কার্নিভাল শুধু রাজ্যের নয়, গোটা দেশের একটি সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত হোক। আর তারই প্রস্তুতি সভার প্রস্তুতি লগ্নই আপনাদের দেখাচ্ছি সেই ছবি। দেখুন গ্লোব Eye TV.